বজ্রপাত হয়েছে না? বজ্রপাত, এই বজ্রপাতে কালকে নাকি 12 জন মারা গেছে পুরো বাংলাদেশ। ব্রিটিশ পিরিয়ডে পাকিস্তান ভারতে যে সীমান্তবর্তী এলাকাগুলো, ফাঁকা মাঠগুলোতে কিছু পিলার পুঁতে রাখছিল, জানেন আপনারা? মুরব্বীরা বলতে পারবেন। এই যে ম্যাগনেটিক পিলার, চুম্বক ছিল, এর মধ্যে কিছু উপাদান দেওয়া ছিল, কারণ কি? যাতে করে ঠান্ডা পড়ে মানুষ না মরে। কথা বলছেন? কারা যেন রটায় দিছে, এই পিলার এক একটার দাম 10 কোটি 15 কোটি টাকা। ওরে ভাই, পিলারটারও চকলেটের মতো তুলে খেয়াল লাইছে। তো পুরো বাংলাদেশে একই রাতে এতজন মারা যাবে, একই দিনে 12 জন, 14 জন, 15 জন, এটা আমাদের জন্য কিন্তু ভালো লক্ষণ না। এই যে কালকে এখানে এক ইউটিউবার কে যেন বলছে আমার চাচা মারা গেছে, হুজুর আজকে আসতে পারবো না। বজ্রপাত হয়েছে না? বজ্রপাত, এই বজ্রপাতে কালকে নাকি 12 জন মারা গেছে পুরো বাংলাদেশে। আল্লাহ সবাইকে জান্নাতুল ফেরদাউস নসিব করুক। এই যে বজ্রপাতে যারা মারা গিয়েছে, একটা হাদিস শুনেন, ওমান মাতা ফিল হারিকি ফাহুয়া শাহীদুন, যে ব্যক্তি আগুনে পুড়ে মারা যাবে আল্লাহ তাআলা তার হুকমান শাহাদাতের মর্যাদা দান করবেন। সুবহানাল্লাহ বলেন। বজ্রপাতে যারা মারা যায় তারা আগুনে পুড়ে মরে, বুঝছেন? বজ্রপাতে যে 11 জন 12 জন মারা গেল, আল্লাহ তাআলা এদেরকে শাহাদাতের মওত দান করবেন, মর্যাদা দেবেন হুকমান ইনশাল্লাহ, ইনশাল্লাহ। আল্লাহ আল্লাহুম্মা আমিন, জোরে বলেন তো। আমরা আশাবাদী। এই বজ্রপাত বেশি হচ্ছে কেন? এই মোবাইল শরীফ পকেটে পকেটে এখন কিন্তু অ্যান্ড্রয়েড আছে না নাই? বিজ্ঞানীরা বলতেছে এই মোবাইলটা পকেটে থাকার কারণে আগে বজ্রপাত যখন হতো তখন মানুষের মানে সাথে মানুষের কাছে টেনে নিয়ে আসতো না। এই মোবাইল তরঙ্গের কারণে আজকে বজ্রপাত যদি দূরেও হয়, দূর থেকে নাকি এই মোবাইল তরঙ্গ টেনে নিয়ে আসে। আল্লাহ মাফ করুক, আমিন বলেন। বৈদ্যুতিক তার যদি এখানে পড়ে তাহলে কিন্তু বজ্রপাতকে আঁকড়ায় ফেলায়, এখানে মানুষের তেমন ক্ষতি হয় না। ওই যে কুতুবদিয়া কক্সবাজারের দিকে লবণ চাষি দুইজন একসাথে মারা গেছে। তো পুরো বাংলাদেশে একই রাতে এতজন মারা যাবে, একই দিনে 12 জন, 14 জন, 15 জন, এটা আমাদের জন্য কিন্তু ভালো লক্ষণ না। মনে রাখবেন, দহরাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। এই পৃথিবীর বুকে যত বিপদ আপদ এগুলো মানুষের হাতের কামাই, হাতের কামাই। আল্লাহ রাব্বুল আলামিন চাপায় দেন না, মানুষ নিজেই নিজের উপর বিপদ ডেকে নিয়ে আসে। ব্রিটিশ পিরিয়ডে পাকিস্তান ভারতে যে সীমান্তবর্তী এলাকাগুলো, ফাঁকা মাঠগুলোতে কিছু পিলার পুঁতে রাখছিল, জানেন আপনারা? মুরব্বীরা বলতে পারবেন। এই যে ম্যাগনেটিক পিলার, চুম্বক ছিল, এর মধ্যে কিছু উপাদান দেওয়া ছিল, কারণ কি? যাতে করে ঠান্ডা পড়ে মানুষ না মরে। কথা বলছেন? কারা যেন রটায় দিছে, এই পিলার এক একটার দাম 10 কোটি 15 কোটি টাকা। ওরে ভাই, পিলারটারও চকলেটের মতো তুলে খেয়াল লাইছে।
কথা বুঝছেন? সরকারও যদি এরকম কোনো উদ্যোগ নেয় যে কোথাও পিলার টিলার, তাল গাছ, এক একটা তাল গাছ প্রাপ্তবয়স্ক হইতে 15 বছর 20 বছর লেগে যায়। ওই নওগাঁ এক মাহফিলে যা দেখলাম দুই পাশে ওরে ভাই শত শত তাল গাছ, এক বুড়া চাচা নাকি লাগাইছে, বুঝছেন? এ বুড়া চাচা কবরে চলে যাবে, যতদিন তাল খাবে, যতদিন তাল গাছের মানুষ ছায়া নেবে, যত পশু পাখি এখান থেকে উপকার পাবে, ততদিন ওই বুড়া চাচা কবরে সওয়াব পাইতে থাকবে। তাল গাছ এই ঠাডা আটকায়, বজ্রপাত এটাকে কি করে আটকায়। তো আল্লাহ তাআলা তো আটকানোর জন্য সব উপাদান দিয়েছে। এখন আমরা যদি গাছ কেটে ফেলাই, আমরা যদি মোবাইল পকেটে নিয়ে ঘুরি, আমরা যদি পিলার খাইয়ে ফেলাই, আমরা যদি এই সমস্ত উল্টাপাল্টা কাজ করি, তো ঠাডা আমার উপরে পড়বে না, তো ছাগলের উপরে পড়বে। কথা বলেন না কেন? তো মানুষের উপরেই তো পড়বে। আল্লাহ বললো যে তাল গাছ, গাছ এভাবে কাটিস না। বাড়ি করার পরে প্রথম টার্গেটই হচ্ছে যে একটা সুন্দর করে কাঠের খাট বানাবো, সোফা বানাবো, দরজাগুলো কাঠের দেবো। গাছ কাইটা খাট বানানোর চিন্তা মাথায় আছে, কিন্তু গাছ লাগানোর চিন্তা কিন্তু আমাদের অধিকাংশেরই নাই। কথা বলেন না? অথচ আল্লাহর নবী কি বলছেন খেয়াল করেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হাতের মধ্যে যদি কোনো গাছের চারা থাকে আর যদি দেখো যে কিয়ামত শুরু হয়ে গেছে, সঙ্গে সঙ্গে গাছের চারা রোপণ করে দাও, কারণ কিয়ামত সংগঠিত শুরু হয়ে যাবে। কিয়ামত শুরু হয়ে গেল, আল্লাহর কাছে বলতে পারবা যে আল্লাহ আমি তো গাছ লাগাইছি, আর এই গাছ লাগানোর কারণে আল্লাহ রব্বুল আলামিন আমলটাই সবে পূর্ণ করবে। পেয়ারা খান না অনেক সময়? পেয়ারা খান, আম খান, লিচু খান, তারপরে যে তাল খান, আঠিগুলা ছোট যদি বিচি হয় ওগুলো পকেটে রাখেন, অথবা একটা ডিব্বায় রাখেন, অথবা পলিথিনে ঢোকায় রাখেন। যখন রাস্তা দিয়ে হাইটে যাবেন ওই বিচিগুলো মুষ্টিবদ্ধ করে ফাঁকা জায়গায় ফেলায় দেবেন। আপনি জানবেনও না 5 বছর পর হয়তোবা এই গাছটা থেকে লিচু ধরবে, অন্য অন্য মানুষ খাবে, আপনি খাইতে পারছেন না, কিন্তু কবরে শুয়ে আপনি সওয়াব পাবেন। দেখছেন, এটা করতে কয় হাজার কোটি টাকার খরচ হবে? 5,000 কোটি? 500টা টাকা হুজুর 50 টাকাও খরচ হবে না, ঠিক কিনা? সুতরাং এই যে বিচি বিচি খাচ্ছেন যেগুলো, তাল বলেন, লিচু বলেন, আমের সিজন আসতেছে মাশাআল্লাহ। বাংলাদেশে এক সৌদিয়ান নাগরিক আমরা বলতেছিল ঢাকা এসে যে তোদের দেশে গরিব কে বলছে? আমি বললাম কেন? এত গাছ, কারণ সৌদি আরবের শহরের ভিতরে একটা গাছের পেছনে 8 থেকে 9 লাখ টাকা খরচ হয় ভাই। সৌদি আরবে শহরের মধ্যে যদি একটা খেজুর গাছ আপনি লাগান, এটার পেছনে বাৎসরিক খরচ কত? 8 থেকে 9 লক্ষ টাকা পর্যন্ত খরচ হয়, এরকমও গাছ আছে। কিন্তু ওটা টিকিয়ে রাখার জন্য সব বাঁচিয়ে তো থাকতে হবে, অক্সিজেন দরকার, এরা তাই খরচ করে। তোদের দেশে এত গাছ, যেদিকে তাকায় খালি গাছ আর গাছ, এত টাকা মানুষ কই পায়, তাহলে গরিব কিভাবে হয়? আমি বললাম বেটা, এই বাদুরে ওই যে পেয়ারা খায় এসে আগে ওখান থেকেও গাছ ওঠে।
কথা বলেন না কেন? এই দেশে তো এই হয়, তরমুজ লাগান না, অথচ তরমুজ এত বড় উঠে রয়েছে, কার থেকে? ওই বাদুড়ের বরকতে। মানে আরেক জায়গা থেকে খাইছে আম, খায়া আপনার ছেলে মনে করেন কি করতেছে, ফেলায় দিতেছে। ওমা, এক মাস পরে এত বড় গাছ, একেবারে বাইরে সালাম দিতেছে, আসসালামু আলাইকুম ভাই, ঠিক কিনা? তো এই দেশের মধ্যে কিন্তু এত মেহনত করা লাগে না, এই দেশের মাটি ভালো, এই জন্য আল্লাহ তাআলা সব গাছগাছরা দেন। যেখান থেকে কথাটা বলছিলাম, এই বজ্রপাতে যারা আল্লাহ তাআলা যাদেরকে নিয়ে গেছেন প্রত্যেককে শাহাদাতের মৌত দান করুন, সবাই বলেন আমিন। আমাদের এখানে একটি বিষয়, সেটা হচ্ছে ব্যবসায়ী ভাইয়েরা যেটা করেন, অনেকে আছে যে হুজুর দোকানের মধ্যে দেখবেন লেখা থাকে বিক্রিত মাল ফেরত নেওয়া হয় না, বিক্রিত মাল ফেরত নেওয়া হয় না, এই কথা আপনারা লিখে রাখেন। হাদিস কি বলে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস দেখেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান আকালা নাদিমান সাফকাতাহু আকাল আল্লাহু আসরাতাহু ইয়াউমাল কিয়ামা। যে ব্যক্তি ক্রয়ের ওপরে লজ্জিত ব্যক্তির সাথে কৃত চুক্তি ভঙ্গ করে, আল্লাহ তাআলা কিয়ামতের দিন তার অপরাধকে ক্ষমা করে দেবেন। সুবহানাল্লাহ বলেন। একজন মানুষ একটা জামা কিনে নিয়ে গেল, নিয়ে যাওয়ার পরে দেখতেছে জামাটা একটু ত্রুটি, অথবা জামাটা গায়ে লাগা দেখতেছে ছোট, সাথে সাথে কোনো ক্ষতি না করে দোকানদারের কাছে নিয়ে আসলো, ভাই জামাটা তো একটু ছোট, আমি তো বুঝি না, এখানে পরে দেখতে পারি না, ওখানে যা দেখলাম যে একটু ছেঁড়া, তো ভাই একটু জামাটা ফেরত নিলে ভালো হয়। ওই দোকানদার যদি জামাটা ফেরত নিয়ে নেয়, আল্লাহ নবী বলছে কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা এর গুনাহ মাফ করে দেবেন। 2 নাম্বার, বাগুন কিনছেন, আপেল কিনছেন, কমলা কিনছেন, কিন্তু ওখানে পোকা, ওখানে ধরা পড়ে নাই। এরা যে কি দোয়া পড়ে, অনেক মানুষ কিন্তু এটা বুঝে না, ওখানে ধরা পড়ে না, উল্টায়া পাল্টায়া চেগায়া সুগায়া লাড়ায়া লুড়িয়া সব দেখছে, তারপর বাড়িতে এসে দেখে পচা। কিরে তরমুজ কিনলাম একেবারে সুন্দরী তরমুজ, মেকআপ করা, যাওয়ার পরে দেখে ওরে ভাই দাঁতই না একটাও, সব পুকড়া। কথা বুঝেন না, এরকম হয় না অনেক সময়? দেখলাম কি আর পাইলাম কি, ভাই আপনার তো এটা তরমুজ না লাউ না কদু, এ বুঝতেছি না ভাই, ফেরত নেন। এহসান করে তখন যদি ওটা ফেরত নেন, আসলে ত্রুটিযুক্ত, যদি এরকম বুঝেন যে এটা ফেরত নেওয়ার মতো এবং ফেরত নিয়ে নেন, আল্লাহ নবী বলছে আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে তারা মাফ করে দেবেন। এরপরে দেখেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন, সিলমান কাতাক ওয়াফু আম্মান যালামাক ওয়া আহসিন ইলা মান আসা ইলাইক। তার সাথে সম্পর্ক স্থাপন করো যে তোমার সাথে সম্পর্ক ছিন্ন করতে চায়, যে তোমার প্রতি জুলুম করেছে তাকে ক্ষমা করে দাও, যে তোমার প্রতি খারাপ আচরণ করেছে তুমি তার প্রতি অনুগ্রহ করো। তাহলে যে জুলুম করেছে তার সাথে আমরা জুলুমের আচরণ করব না। আমি মাজলুম হতে চাই, জালেম হতে চাই না, কারণ মাজলুমের পক্ষে আছে কে? আরও জোরে বলেন কে? কেউ যদি জুলুম করতে চায়, এই ভাইয়েরা আমার, একটা কথা লিখে নিয়ে যান কলিজার মধ্যে, জুলুম করে পৃথিবীর বুকে কোনো মানুষ ওই জুলুমের খেসারত না দিয়ে কবরে ঢুকবে না।
হয়তোবা একসময় মাজুর হয়ে যাবেন, আপনি বুঝতেছেন যে আরে এরকম একটা ভালো লোক এত বড় বিপদে পড়লো কেমনে। আল্লাহ দেখছে ও কতটা ভালো লোক, আপনি দেখেন নাই। বুঝতে পেরেছেন? মানে আপনি যদি মনে করেন যে আমি জুলুম করেছি, কারোর উপর অন্যায় করলেন, পাওয়ার আছে আপনার, আপনি নিশ্চিন্তে থাকেন না ভাই। কবরে এটার খেসারত দিয়েই তারপরে ঢুকবেন, আর কবরে তো শাস্তি আছে। মানে জুলুমের পরিণতি যে কত ভয়াবহ, এটা মানুষ জানলে এখান থেকে 100 গজ দূরে থাকতো, কিন্তু মানুষ জানে না। মানুষ মনে করে আমি তো পার পেয়ে গেছি। না, এমনভাবে আল্লাহ ধরবেন, আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। যে আপনার সাথে খারাপ আচরণ করবে তার সাথে ভালো আচরণ করেন, যে আপনার সাথে সম্পর্ক ছিন্ন করতে চায় জোর করে তার সাথে সম্পর্ক আপনি রক্ষা করেন। আল্লাহ নবী বলছে ওই ব্যক্তি জান্নাতে আমার সাথে পাশাপাশি থাকবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাই করেছেন, এটাই আমাদের আখলাক হওয়া উচিত। বেচা কিনায় কোনো ভুগি যুগি, ছলতা চুরি, লুকোচুরি চলবে না। কিনবেনও স্পষ্ট দেখে শুনে, বেচবেনও স্পষ্ট দেখে শুনে। তো পুরো আলোচনা থেকে আজকে আমরা অনেক তথ্য কিন্তু পেলাম। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বুঝে বুঝে আমল করার তৌফিক দান করুন।